হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি এখন। আর আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। অনেক দিন থেকে করব ভাবছি, তো মানে খেতেও ইচ্ছা হচ্ছে, তো সেটা বানাতে পারছি না আর এতদিন পারিনি, তো সময়ের অভাবে। আজকে মনে হলো তো সময়ও আছে হাতে, তো তাই আমি রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। বোঁদে থেকে বোঁদের লাড্ডু। তো চলো দেখে অবশ্যই বলবে, কমেন্ট করবে কিন্তু অবশ্যই কেমন হয়েছে না হয়েছে।
তো দেখো আমার ঘরে মেজারিং কাপ নেই, তো ছোট বাটি আছে, তো বাটি সব বাড়িতেই থাকবে, তো আমারও আছে ছোট্ট বাটিতে। দেখো আমি ফুল একদমই নয়, মুখোমুখি জাস্ট বেসন নিয়ে নিয়েছি। তো যার বাড়িতে এরকম আছে বা মেজারিং কাপ নেই তারা এরকম করতে পারে আমার মতো করে। তো আমি দেখো মেজারিং কাপ না থাকলেও এইভাবে নেওয়া যায়, তো সেটাই আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি বেসনটাকে ছেঁকে নিয়ে নিয়েছি, ছেঁকে বলতে চালুনিতে চেলে, তো সেটাকে এবারে ব্যাটার তৈরি করব। তো দেখো আমি মানে বেশি লিকুইড, আবার লিকুইড অবশ্যই, কিন্তু অতিরিক্ত লিকুইড হলে হবে না। ভালোভাবে ওটাকে ফেটিয়ে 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 ওর মধ্যে যাতে যে ডেলা ডেলা বটে আছে ওইগুলোকে ভালোভাবে ফেটাতে হবে। তো আমি দেখো ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি। আমার মতো যদি বাড়িতেই বানাতে চাও তোমরা কেউ, তো আমার মতোই করতে পারো এরকম। তো ওটাকে ফেটিয়ে ফেটিয়ে আমি ভালোভাবে নিয়ে নিয়েছি। নিয়ে মাঝে মাঝে আঙুল দিয়ে দেখেছি যে, আর দেখো উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখছি যে বেসনের কড়াইতে দিলে যে বেসনের থেকে বোঁদেটা হবে, তো সেটা পারফেক্ট হবে কি না। তো আলটিমেটলি আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখো আমি ওটাকে বারবার উপর থেকে নিচে দেখছি। তো সব সময় বানানো হয় না আমার, মাঝে মধ্যেই বানানো হয়, তো তার জন্যেই আমার একটু মানে ভালোভাবে দেখতে হয়, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি ওটাকে ফেটিয়ে নিচ্ছি।
দেখো আমার পারফেক্ট মানে ব্যাটারটা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর আঙুল দিয়ে দিয়ে ফোঁটা কেটে কেটে দেখছি যে ঠিকঠাক পারফেক্ট আমার তেল গরম হয়েছে কিনা। মানে ওটা এরকমভাবে দিলে বোঝা যাবে যে যেটা দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে আসবে নিচ দিয়ে, তো তবেই বুঝবো আমার যে তেলটা ভালোভাবে পরিপূর্ণভাবে গরম হয়ে গেছে। তো এটাই হলো আমার মানে আমি আমার কাছে এটাকে টিপস মনে করি, তো যে যেভাবে নেবে। তো যাই হোক, দেখো আমি দিয়ে দিয়েছি অলরেডি। আমার দেখো কি সুন্দরভাবে এরকমভাবে আমার কাছে তো এটাই ছিল,
এটাকে কি বলে আমি সঠিক তোমাদের বলতে পারবো না, তোমরাও কি বলো, আমরা তো এটাকে, তোমরা কে কী রকম বলো আমি সেটা জানি না।
এটাকে আমরা ঝাঁঝরি বলি। তো
তো ঝাঁঝরি আমার কাছে এটাই ছিল, আর বড় ঝাঁঝরিটা আমি বার করিনি সামান্য জিনিসের জন্যে। তো যাই হোক, আমি ছোট ঝাঁঝরি দিয়েই করছি। আর দেখো কি সুন্দরভাবে এটা হয়ে গেছে দেখো। আর যেহেতু বড় ছিদ্র আছে, বড় বলতে বুঝতেই পারছো কেমন বড়, বড় ছোট সবই আছে ওর মধ্যে। তো ওইভাবেই বেসনগুলো পড়েছে, সেভাবেই আমি ভেজে ভেজে তুলে নেব। তো আমি একটা বড় চামচ নিয়ে নিয়েছি, চামচ বলতে হাতা।
দেখো আমার ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি তুলে নিয়েছি।
তো ওটাকে দিয়েই আমি ভাজছি, অসুবিধা হচ্ছিল তো আমি অন্য ঝাঁঝরি ব্যবহার করব, এটা আমার ভালো লাগছে না, ওই জন্যে আবার অন্য ঝাঁঝরিও আমি ওটা ইউজ করে নেব।
কি সুন্দর লাগছে দেখো। আর তুলে নেওয়ার পরে আবার সেম প্রসেসে আমি দিয়ে দিয়েছি অলরেডি। দিয়ে দেখো ভাজাও হয়ে গেছে এগুলো। এবার এই ঝাঁঝরি আমি ব্যবহার করছি, এটাই আমার পারফেক্ট মনে হচ্ছে।
তো দেখো ভালোও লাগছে এটাকে তুলতে, অনেক একসঙ্গে তোলা যাচ্ছে। তো এভাবেই আমি সব কটা আবার তুলে নেব, নিয়ে এভাবে পরপর পরপর করে সব ভেজে নেব।
তো একের পর এক ভেজে নেওয়ার মধ্যেও দেখো আমি একটা ছোট্ট গামলায় আমি, তোমরা গামলা, আমরা গামলা বলি বা গামলি বলি, তোমরা কি বলো জানি না, এটাকেই আমি একটু জল দিয়ে বাতাসা, চিনিটা আমরা অ্যাভয়েড করি, চিনিটা অত খাই না, ভালোবাসি না কেউ, তো আমি বাতাসা দিয়েই করব। আর তোমরা বাতাসা দিয়ে করো কি না তো জানি না। তো দেখো বাতাসা দিয়ে করলে একটা অন্যরকম টেস্ট লাগে, অবশ্য ভালোই লাগে আমাদের। তো তোমরা যদি বাতাসা অ্যাভয়েড করতে চাও চিনি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি অল্পই জল নিয়েছি, নিয়ে দেখো বাতাসাটাকে গলতে দেব। আর এদিকে দেখো আমি কতটা মুচমুচে বোঁদে করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো, বোঁদেগুলো খুব ক্রিস্পি হয়েছে। আর তোমরা যদি আমার মতো এরকম করতে চাও বাড়িতে কিন্তু করতেই পারো। আর দেখো এই বাটিতে এতগুলো বোঁদে হয়েছে। তো বাজারে কিনতে গেলে কত টাকা নেবে, আর আমি বাড়িতে দেখো ওই এক মানে ছোট্ট একটা বাটি, এক বাটি বেসনে এতগুলো বোঁদে হয়েছে। দেখো খুব ক্রিস্পি হয়েছে আর কি সুন্দর হয়েছে দেখো। আমি অবশ্য কোনো কালার ইউজ করিনি, দেখতেই পাচ্ছ। অনেকে কালার ইউজ করে ফুড কালার, তো আমি কোনো ফুড কালার করিনি, যেহেতু বাচ্চারা খাবে। আর আমার মেয়ে তো আমি আগেই বললাম খুব ভালোবাসে এটা। এদিকে দেখো জলটাও ফুটে গেছে, তার মধ্যে আমি একটু দারচিনি দিয়ে দিয়েছি, আমি এলাচটা দেয়নি, যেহেতু বাড়িতেই খাবো তো ওই জন্যে দারচিনিটাও শরীরের পক্ষে ভীষণ ভালো, তো ওই জন্যে আমি দারচিনিই দিয়ে দিয়েছি। আর এলাচের মতো গন্ধ না ছাড়লেও মোটামুটি ভালোই গন্ধ লাগে, দারচিনিরও গন্ধ খারাপ লাগে না। তো তোমরা যদি দারচিনি অ্যাভয়েড করতে চাও এলাচটা দিতে পারো, আমি তো দারচিনিই দিয়েছি। তো ভালোভাবে আমি দেখো বাতাসাটা গলিয়ে নিয়ে এর মধ্যেই আমি বোঁদেগুলো ছেড়ে দেব।
কি সুন্দর লাল লাল হয়ে গেছে জলটা দেখো।
তো তোমরা যে যেরকমভাবে মিষ্টি খেতে চাও তেমনই মিষ্টি দেবে।
আমার একটু ঠান্ডাও লেগেছে, গলাটা ভীষণ ভারী হয়ে যাচ্ছে, ধরে ধরে যাচ্ছে। আমরা তো এরকমই মিষ্টি খাই বলে আমরা কম মিষ্টি দিয়েছি।
তো
আর দেখো বোঁদেগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবারে নাড়াচাড়া করব যাতে রস ওর মধ্যে ঢুকতে পারে। তো সিমে দিয়েছি আমি অলরেডি, তোমরা যদি করতে চাও তো সিমে অবশ্যই দেবে। বেশি হাই ফ্লেমে করলে তো রসটা ঢুকবেই না ভেতরে, তো আমি সিমে আস্তে আস্তেই করছি। দেখো কি সুন্দরভাবে আমি সিমে করছি। দেখো আলটিমেটলি আমার বোঁদে কমপ্লিট প্রায় হয়ে গেছে। দেখো কমপ্লিট হয়ে গেছে বোঁদে। তো যদি এরকম বোঁদে রাখতে চাও রাখতে পারো, আমরা এরকমভাবে রাখিও। তো আজকে আমার একটু বোঁদের লাড্ডু করতে ইচ্ছা হলো। তো দেখো কত সুন্দর রস ঢুকে গেছে ভেতরে,
দেখো কি সুন্দর রস ঢুকে গেছে একদম।
ভেতরটা একদম রসে টইটম্বুর। বোঁদের মধ্যে দেখো কি সুন্দর রস ঢুকে গেছে। তো যাই হোক, আমি বোঁদেটাকে ঘি দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে আস্তে আস্তে ভালোভাবে নাড়িয়ে নেব। সিমে এখনও দেওয়া আছে। গ্যাসটা আমি হাই ফ্লেমে করব না, আস্তে আস্তে দিয়ে দেব। তো দিয়ে ওটাকে ঘি দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব।
তো ওটাকে দেখো আমি সুন্দর করে ঘেঁটে নিয়েছি, মিক্সড করে নিয়েছি ঘিটা। আর এই দেখো লাড্ডু আলটিমেটলি আমি তৈরি করে নিয়েছি। দেখো কি সুন্দর লাড্ডু হয়ে গেছে,
ছোট্ট ছোট্ট লাড্ডু। আর অতগুলো বোঁদে দেখো কতটা লাড্ডু হয়েছে, 14-15টা লাড্ডু হয়ে গেছে। তো লাড্ডুগুলো দেখতেই পাচ্ছ আমি সিম্পলভাবে করেছি। অন্য কোনো দিন আমি খুব সুন্দরভাবে ওখানে আলমন্ড দিয়ে আর কুমড়োর দানা দিয়ে, কুমড়োর দানা মানে বুঝতেই পারছো কুমড়োর বীজ, তো ওটা দিয়েই আমি সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে দেব। এখন আমি সিম্পলভাবে, অবশ্যই এটা করার কোনো ইচ্ছাই ছিল না বোঁদের লাড্ডু। তো আমি এই সর্বপ্রথম আজকে বোঁদের লাড্ডু করলাম। এতদিন আমি কোনো দিন বোঁদে করেছি অনেকবারই, কিন্তু লাড্ডু আমি কোনো দিন করিনি। তো এই First time আমি লাড্ডু করলাম। তো সিম্পল কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো আর বলো যে কেমন হয়েছে আমার এই লাড্ডুগুলো। তো দেখো আমি কিছুটা মেয়ের জন্যে রেখে দিয়েছি বোঁদে, ও ভীষণ ভালোবাসে বোঁদে খেতে তাই। আর এই দেখো প্লেটের মধ্যে আমি লাড্ডুগুলোকে নিয়ে নিয়েছি। আর ভগবানকে তো অবশ্যই ভোগ লাগাবো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো।